প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের উচ্চমান সহকারী কাম হিসাব রক্ষক পদের কাজ হলো আর্থিক হিসাব রক্ষণ ও প্রশাসনিক কার্যাবলী সম্পাদন করা। বেতন গ্রেড অনুযায়ী চোদ্দ অনুযায়ী সাধারণত বেতন কাঠামো হয়ে থাকে। পদোন্নতির সুযোগ আছে, তবে তা নির্ভর করে অন্যান্য কর্মকর্তাদের মতো অভিজ্ঞতা ও কর্মমূল্যায়নের উপর। কাজের চাপ সাধারণত অন্যান্য অন্যান্য সরকারি দপ্তরের হিসাবরক্ষণ পদের মতোই হয়ে থাকে। পদোন্নতি সাধারণত সহকারী পরিচালক পদে হয়ে থাকে। পোস্টিং সাধারণত বিভাগীয় শহর বা জেলা সদরে হয়ে থাকে। কাজ: প্রতিষ্ঠানের আর্থিক লেনদেন লিপিবদ্ধ করা এবং হিসাব রক্ষণ করা, বিভিন্ন ধরনের আর্থিক প্রতিবেদন তৈরি করা, বেতন ভাতা বিল প্রস্তুত করা এবং পরিশোধ করা, বিভিন্ন প্রকার ভাউচার ও চালান প্রস্তুত করা এবং হিসাব রক্ষণ করা, অডিট সংক্রান্ত কাজে সহায়তা করা, সংরক্ষিত নথিপত্র দেখাশোনা করা এবং প্রয়োজন অনুযায়ী সরবরাহ করা, অধিদপ্তরের অন্যান্য প্রশাসনিক কার্যাবলী সম্পাদন করা। বেতন: প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের উচ্চমান সহকারী কাম হিসাব রক্ষক সাধারণত চোদ্দতম গ্রেডের বেতনভুক্ত কর্মচারী। চোদ্দতম গ্রেডের বেতন কাঠামো অনুসারে মূল বেতন মোটামুটি দশ হাজার দুইশো টাকা থেকে বেসিক শুরু হবে। বেতন কাঠামো অন্যান্য ভাতাও অন্তর্ভুক্ত থাকবে, যেমন মহার্ঘ ভাতা, বাড়ি ভাতা, বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা সহ টিফিন ভাতা ইত্যাদি বিভিন্ন ভাতা অন্তর্ভুক্ত থাকবে। বিভিন্ন ইনক্রিমেন্ট এবং বোনাসের মাধ্যমে বেতন বৃদ্ধি হবে। পদোন্নতি সাধারণত উচ্চমান সহকারী কাম হিসাব রক্ষক পদে পদোন্নতি পেয়ে সহকারী পরিচালক হিসাব শাখায় পাওয়া যায়। পদোন্নতি নির্ভর করে চাকরির অভিজ্ঞতা, কর্মদক্ষতা এবং বিভিন্ন পরীক্ষার ফলাফলের উপর। কিছু ক্ষেত্রে বিভাগীয় পরীক্ষা এবং অন্যান্য যোগ্যতা অর্জন করে পদোন্নতি পাওয়া যায়। চাপ: সরকারি চাকরির অন্যান্য পদের মতোই এই পদের কাজে চাপ থাকে। নির্দিষ্ট সময়ের মধ্যে হিসাব রক্ষণ এবং প্রতিবেদন দাখিল করার চাপ থাকে। বিভিন্ন ধরনের আর্থিক লেনদেন এবং হিসাব রক্ষণ সংক্রান্ত কাজ সময় মতো সম্পাদন করতে হয়। পোস্টিং: প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মাঠ পর্যায়ের অফিসগুলোতে সাধারণত পোস্টিং হয়ে থাকে। বিভাগীয় শহর বা জেলা সদরের অফিসগুলোতে পোস্টিং হতে পারে। কিছু ক্ষেত্রে উপজেলা শিক্ষা অফিসগুলোতেও পোস্টিং হতে পারে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের উচ্চমান সহকারী কাম হিসাব রক্ষক পদের কাজ হলো আর্থিক হিসাব রক্ষণ ও প্রশাসনিক কার্যাবলী সম্পাদন করা। বেতন গ্রেড অনুযায়ী চোদ্দ অনুযায়ী সাধারণত বেতন কাঠামো হয়ে থাকে। পদোন্নতির সুযোগ আছে, তবে তা নির্ভর করে অন্যান্য কর্মকর্তাদের মতো অভিজ্ঞতা ও কর্মমূল্যায়নের উপর। কাজের চাপ সাধারণত অন্যান্য অন্যান্য সরকারি দপ্তরের হিসাবরক্ষণ পদের মতোই হয়ে থাকে। পদোন্নতি সাধারণত সহকারী পরিচালক পদে হয়ে থাকে। পোস্টিং সাধারণত বিভাগীয় শহর বা জেলা সদরে হয়ে থাকে। কাজ: প্রতিষ্ঠানের আর্থিক লেনদেন লিপিবদ্ধ করা এবং হিসাব রক্ষণ করা, বিভিন্ন ধরনের আর্থিক প্রতিবেদন তৈরি করা, বেতন ভাতা বিল প্রস্তুত করা এবং পরিশোধ করা, বিভিন্ন প্রকার ভাউচার ও চালান প্রস্তুত করা এবং হিসাব রক্ষণ করা, অডিট সংক্রান্ত কাজে সহায়তা করা, সংরক্ষিত নথিপত্র দেখাশোনা করা এবং প্রয়োজন অনুযায়ী সরবরাহ করা, অধিদপ্তরের অন্যান্য প্রশাসনিক কার্যাবলী সম্পাদন করা। বেতন: প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের উচ্চমান সহকারী কাম হিসাব রক্ষক সাধারণত চোদ্দতম গ্রেডের বেতনভুক্ত কর্মচারী। চোদ্দতম গ্রেডের বেতন কাঠামো অনুসারে মূল বেতন মোটামুটি দশ হাজার দুইশো টাকা থেকে বেসিক শুরু হবে। বেতন কাঠামো অন্যান্য ভাতাও অন্তর্ভুক্ত থাকবে, যেমন মহার্ঘ ভাতা, বাড়ি ভাতা, বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা সহ টিফিন ভাতা ইত্যাদি বিভিন্ন ভাতা অন্তর্ভুক্ত থাকবে। বিভিন্ন ইনক্রিমেন্ট এবং বোনাসের মাধ্যমে বেতন বৃদ্ধি হবে। পদোন্নতি সাধারণত উচ্চমান সহকারী কাম হিসাব রক্ষক পদে পদোন্নতি পেয়ে সহকারী পরিচালক হিসাব শাখায় পাওয়া যায়। পদোন্নতি নির্ভর করে চাকরির অভিজ্ঞতা, কর্মদক্ষতা এবং বিভিন্ন পরীক্ষার ফলাফলের উপর। কিছু ক্ষেত্রে বিভাগীয় পরীক্ষা এবং অন্যান্য যোগ্যতা অর্জন করে পদোন্নতি পাওয়া যায়। চাপ: সরকারি চাকরির অন্যান্য পদের মতোই এই পদের কাজে চাপ।